বাংলাদেশ আর ইন্ডিয়ার থেকে সবসময় অমিল। পাকিস্তানের ওয়েদার সারা জীবনই অমিল কাজ করে দুই দেশের থেকে। যদিও প্রতিবেশী দেশ, তারপরে পাকিস্তানে কিন্তু বরফ পড়ে, গরমকালেও বরফ পড়ে, আমাদের এখানে পড়ে না। বরফ পড়ার কিছু জায়গা আছে, সেখানে বরফ পড়ে। তো সেখানে অনেক জায়গাতে বরফ পড়ে, আমি দেখেছি, কিন্তু আমাদের এদিকে তো বরফ পড়ে না। আমাদের এদিকে শীতকাল হইলে একটু একটু পড়ে, হালকা, পাঞ্জাবে খুব একটা পড়ে না। আমি কিন্তু বরফের ইয়াও দিছিলাম, লাইভও দিছিলাম, যারা যারা দেখোনি আমার গত শীতের লাইভ দেখে নি, ওখানে বরফের ব্লগ দিছিলাম, লাইভ দিছিলাম আর কি, লাইভে দেখাইছিলাম। তো এখন হচ্ছে যে পাকিস্তানে গরম, ইন্ডিয়াতে গরম কত? ইন্ডিয়ার বাংলাদেশের গরম আমি বলি, ইন্ডিয়ার গরম ধরো বিয়াল্লিশ তেতাল্লিশ হায়েস্ট, বাংলাদেশেও এরকম বিয়াল্লিশ তেতাল্লিশ, বেশি হইলে পঁয়তাল্লিশ ধরলাম। এর উপরে তো বাংলাদেশ আর ইন্ডিয়াতে ওয়েদার যাবে না, যাবে? এর উপরে তো নেই বাংলাদেশ আর ইন্ডিয়াতে। এখন বাংলাদেশ আর ইন্ডিয়াতে হচ্ছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ধরলাম, পঁয়তাল্লিশটা যাবে না, তারপরে ধরি পঁয়তাল্লিশ। তো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এই দুটো ওয়েদারে, এই এই ওয়েদারের মধ্যে সীমাবদ্ধ থাকে বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়া ধরো। এখন পাকিস্তানের কথা যদি বলি, সেটা যদি তোমরা বোঝো, তোমরা বুঝবা যে আসলে মানে এইরকম ক্রিটিক্যাল পরিস্থিতিতে আমরা যে থাকি। পাকিস্তানে কি অনেক গরম, পাকিস্তানে কত ডিগ্রি চলতেছে গরমের, একটু আপডেট না দিলেই নয়। এখন একটু আপডেট দেই, আপনারা যারা যারা এই বিষয়গুলো দেখবেন, কেউ কান্না করবেন, কেউ হাসবেন, যে যেভাবে নেবেন what ever. যদি আমি বলি, আমি পাকিস্তানের সবগুলো আচ্ছা ভালো ভালো দিক বলছি, কিন্তু এখন যদি আমি গরমের দিকের কথা বলি, তো আপনারা টাসকি খেয়ে যাবেন আর বলবেন যে কী অবস্থা, এরকম তো আমরা নিজেরাও কল্পনা করতে পারি নাই যে এরকম পাকিস্তানে চলে, আমাদের দিকে তো এরকম চলে না, আমাদের দিকে তো অবস্থা অনেক ইয়া মানে খারাপ, পাকিস্তানের অবস্থা এমন কেন? হ্যাঁ সেটাই। ছোট্ট কিছু কথা বলবো, হালকা পাতলা কিছু কথা বলবো। এখন আমি কথায় আসি গরমের। পাকিস্তানে গরম অন্যান্য দেশের তুলনায়, ধরেন বাংলাদেশ আর ইন্ডিয়ার কথা বলি আমি, বাংলাদেশ আর ইন্ডিয়ার থেকে সবসময় অমিল। পাকিস্তানের ওয়েদার সারা জীবনই অমিল কাজ করে দুই দেশের থেকে। যদিও প্রতিবেশী দেশ, তারপরে পাকিস্তানে কিন্তু বরফ পড়ে, গরমকালেও বরফ পড়ে, আমাদের এখানে পড়ে না। বরফ পড়ার কিছু জায়গা আছে, সেখানে বরফ পড়ে। তো সেখানে অনেক জায়গাতে বরফ পড়ে, আমি দেখেছি, কিন্তু আমাদের এদিকে তো বরফ পড়ে না। আমাদের এদিকে শীতকাল হইলে একটু একটু পড়ে, হালকা, পাঞ্জাবে খুব একটা পড়ে না। আমি কিন্তু বরফের ইয়াও দিছিলাম, লাইভও দিছিলাম, যারা যারা দেখোনি আমার গত শীতের লাইভ দেখে নি, ওখানে বরফের ব্লগ দিছিলাম, লাইভ দিছিলাম আর কি, লাইভে দেখাইছিলাম। তো এখন হচ্ছে যে পাকিস্তানে গরম, ইন্ডিয়াতে গরম কত? ইন্ডিয়ার বাংলাদেশের গরম আমি বলি, ইন্ডিয়ার গরম ধরো বিয়াল্লিশ তেতাল্লিশ হায়েস্ট, বাংলাদেশেও এরকম বিয়াল্লিশ তেতাল্লিশ, বেশি হইলে পঁয়তাল্লিশ ধরলাম। এর উপরে তো বাংলাদেশ আর ইন্ডিয়াতে ওয়েদার যাবে না, যাবে? এর উপরে তো নেই বাংলাদেশ আর ইন্ডিয়াতে। এখন বাংলাদেশ আর ইন্ডিয়াতে হচ্ছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ধরলাম, পঁয়তাল্লিশটা যাবে না, তারপরে ধরি পঁয়তাল্লিশ। তো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এই দুটো ওয়েদারে, এই এই ওয়েদারের মধ্যে সীমাবদ্ধ থাকে বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়া ধরো। এখন পাকিস্তানের কথা যদি বলি, সেটা যদি তোমরা বোঝো, তোমরা বুঝবা যে আসলে মানে এইরকম ক্রিটিক্যাল পরিস্থিতিতে আমরা যে থাকতেছি। পাকিস্তানের গরমের যে ওয়েদারের সময় যে ইয়েটা আসে, সেটা হচ্ছে তোমার ষাট কাছাকাছি, ষাটের কাছাকাছি বা ষাট ক্রসও করতে পারে এরকম একটা অবস্থা। তাহলে তুমি ভাব, তোমরা ভাবো যে এই গরমের মধ্যে মানে বাড়িতে থাকাটা কতটা কষ্টকর। যার কারণে হচ্ছে আমার শাশুড়ি মায়ের রুমে আসলে এসি আছে, আমাদের রুমে আসলে নেই খুব একটা, আমরা এখনও লাগাই নেই। তো সাম ক্রাইসিসের মধ্যে চলতেছি ফ্যামিলিগত। তো এই হচ্ছে কাহিনী। তাদের এখানে দেখো যে ষাট ডিগ্রি ধরো গরম টাইম ধর, বেশি ধরবো না, ষাট ধরি, ষাট তো কম আমাদের এখানে। তো এই ষাট ডিগ্রি গরমে ঘরে বসে ঘুমানোর কোনো সিস্টেম নেই। আর আমার রুমটা দেখো ছাদের উপরে, এখানে মানে দিনের বেলা থাকা যায়, রাতে থাকা যায় না। দিনের বেলাও বিছানাতে শুয়ে মানে আল্লাহ আল্লাহ করতে হয়, ঠিক আছে, যে আল্লাহ আমারে বাঁচাও। আর রাতের বেলা এই ছাদের যে গরমটা নামে, দিনের থেকে রাতে গরম বেশি হয়, রাতের মধ্যে ঘরের মধ্যে ঢোকার পরিবেশ থাকে না। যার কারণে বাধ্য হয়ে আমরা বাহিরে ঘুমানোর চেষ্টা করি। তোমরা তো দেখছো অনেক ব্লগে যে বাহিরে ঘুমাই এই কারণে, এই গরমের কারণে। আসলে রুমে ছাদের উপরে যাদের ঘর তারা রুমে ঘুমাইতে পারে না, ছাদের যে গরমটা নামে সম্ভব না। তোমরা এখন ভাবো যে এত ডিগ্রি গরমের তাপমাত্রায় মানে টিকে আছে কীভাবে। একটা মানে একটা ভিডিও বানানো আমার পক্ষে ইম্পসিবল হয়ে দাঁড়ায় এখন, ঠিক আছে। আমি তো ভিডিও মানে খুবই কম বানাচ্ছি এখন, মানে ভিডিও তো তোমাদের তারপরে তোমাকে দিচ্ছি একটা একটা করে ভিডিও, বাট এই গরমে ভিডিও বানানো, খাওয়া দাওয়া কোনো কিছুই করা পসিবল না। মানে যেরকম খারাপ অবস্থার মধ্যে দিয়ে বিরাজ করতেছি পাকিস্তানে। পাকিস্তানে সব ভালো, শুধু গরম আর ঠান্ডাটা ভালো না। ঠান্ডাও এরকম অতিরিক্ত পড়ে এখানে, ঠান্ডার সময় বরফ পড়ে আমার এখানে। ঠান্ডা আর গরমের কী অবস্থা ভাবো। এই ওয়েদার খুব খারাপ পাকিস্তানে। আমাদের বাঙালিদের জন্য ওয়েদার আসলে স্যুট করে না, যদিও ওয়েদারের সাথে সরকারের কোনো দোষ নেই, এটা তো আল্লাহর তরফ থেকে আসে, কিন্তু বলতেছি আর কি খুব খারাপ ওয়েদারগুলো। ওয়েদারগুলো আসলে মেনটেন করা পসিবল হয়ে ওঠে না, কারণ আমরা এই ওয়েদারে তো বড় হইনি। বিয়াল্লিশ তেতাল্লিশ মনে হয় যে পাকিস্তানে তো ঠান্ডা, ঠিক আছে, তা তো হবে না এখানে তো বাবারে বাবা কী যে অবস্থা। আমি রেগুলার ঘুম থেকে উঠে খালি ওয়েদারটা চেক করি আজকে কত ডিগ্রি আছে, ভাবো তাহলে এই পরিমাণ গরম। আর গরমে মানে কারো বাসা যাওয়ার পরিস্থিতি নেই, নিজের বাসায় থাকি তাই মানে সারাদিন ঠান্ডা পানি ঠান্ডা পানি ঠান্ডা পানি ঠান্ডা পানি খেয়ে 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 এত দূর অব্দি আছে। পানি না খাইলে মনে হয় যে একদম মারাই যাচ্ছি। হুম তো বাড়িতে আসলে সবসময় পাকিস্তানে একটা ব্যাপার কি, গরমের সময় সবার বাড়িতে আসলে ফ্রিজের মধ্যে, সবার বাড়িতে মানে একটা কুলার থাকে পানির, ওই কুলারের মধ্যে সবাই বরফ দিয়ে রাখে। মানে বাড়িতে কারো ফ্রিজ থাকলেও সে কুলারের মধ্যে পানি ইয়া ইয়া দিয়ে ইয়া দিয়ে রাখবে, কুলারের মধ্যে তোমার বরফ দিয়ে রাখবে, সারাদিনই বরফ চলবে। আবার বরফে যদি গলে যায়, যদি পানি গরম হয়ে যায় আবার দেয়। তো ওইটা এরা করে, আমরা বাড়িতে ওইটাই করি। তো বরফ বরফ দিয়ে রাখি পানির মধ্যে, ওইটা সারাদিন ওইটা সারাদিন চলে, ওইটাই খাইতে হয়। তো আমার মানে গরমে যে আর ভালো লাগতেছে না, অনেক বেশি গরম পাকিস্তানে। আমি ভাবতেছি গরমকালটা চলে গেলেই খুব খুশি হব, মানে একেবারে সহ্য করা মুশকিল হয়ে দাঁড়িয়েছে, তোমরা তো বুঝতেই পারছো, তো বোঝার মতো। যাই হোক, তোমরা এখন জানাবা যে এত ডিগ্রি গরম আসলে পড়েছে কি না আদৌ ইন্ডিয়াতে, বাংলাদেশে, জানিয়ে দিও আমাকে।